নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মৌচাকে ঢিল মারা, এই মৌচাকে মমতা বন্দ্যোপাধ্যায় যেন একটা ওভার কনফিডেন্স হয়ে ঢিল মেরে দিলেন। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় বহুবার বহু মহিলাদেরকে ব্যবহার করেছেন তার রাজনৈতিক ফায়দা তোলার জন্য। আর এই কাজটা করতে করতে তিনি এতটাই কনফিডেন্সের মধ্যে পড়ে গিয়েছিলেন যাতে তিনি এবার সোজাসুজি টার্গেট করলেন রাজ্যপালকে। আর এই রাজ্যপালকে টার্গেট করতে গিয়ে তিনি একেবারে সোজা মৌচাকে ঢিলটা মারলেন। রাজ্যপাল C V Anand Bose তিনি তো খুব কড়া হয়ে গেছেন। তিনি কেরালা থেকে ঘুরে এসে একদম কড়া বার্তা দিয়ে জানিয়ে দিয়েছেন যে কোনো রকম ইনভেস্টিগেশন রাজভবনে হবে না, কেউ ঢুকতে পারবে না, কোনো পুলিশ ঢুকতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকবে না, তিনি শশী পাঁজা থেকে শুরু করে চন্দ্রিমা ভট্টাচার্য কাউকে অ্যালাউ করছেন না, কেউ রাজভবনে ঢুকবে না, তিনি কোনো সরকারের কোনো প্রোগ্রামে যাবেন না, এটাও তিনি জানিয়ে দিয়েছেন। এবং তার রাজভবনে যে ইনভেস্টিগেশন করছিল সুকৌশলে লালবাজার, সেই ইনভেস্টিগেশনটা করাও কিন্তু তিনি কড়াভাবে বন্ধ করে দিলেন। তিনি বললেন কেউ কোনো রকম যারা কাজ করে রাজভবনে কেউ কোনো রকম ভাবে কোনো ফোন অ্যালাউ করবে না, কোনো ইনফরমেশন দেবে না, এই বিষয়ে মুখ খুলবে না এবং কোথাও গিয়ে যোগাযোগ করবে না। থানাতে তার কয়েকজনকে ডেকে নিয়ে যাওয়া হয়েছিল রাজভবন থেকে, সেখানেও কিন্তু তিনি বলে দিলেন যে কেউ কোনো জায়গায় যাবে না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তারা তো অতি অতি সক্রিয় হয়ে গিয়ে রাজ্যপালের বিরুদ্ধে অভিযোগ জমা নেওয়া, তার বিরুদ্ধে ইনভেস্টিগেশন শুরু করা, লালবাজার থেকে একেবারে কমিটি গঠন করা, কিভাবে রাজ্যপালকে রাজভবন থেকে তুলে সোজা জেলে পুরে দেবে, সেই প্রক্রিয়াতে একেবারে মেতে উঠেছিলেন। কিন্তু দেখা গেল যে কিছুই হলো না, কারণ রাজ্যপালের যে পদ, সেই পদে সংবিধানের যে ধারা রয়েছে অনুচ্ছেদ থ্রি সিক্সটি ওয়ান অনুযায়ী রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের কোনো কেস করা যায় না, কোনো এফআইআর নেওয়া যাবে না। এগুলো সকলেই জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ও জানে, পুলিশ জানে, পুলিশের আধিকারিকরা জানে, সকলেই জানে। তা সত্ত্বেও এত সক্রিয়তা, আর এই সক্রিয়তার পেছনেই কিন্তু অনেক ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যাচ্ছে। আর এই সক্রিয় এই ষড়যন্ত্র করতে গিয়ে সব থেকে বড় ক্ষতি যার হলো তিনি হলেন এই অভিযোগকারিণী। এবার অভিযোগকারিণী তো অভিযোগ করে দিলেন, তিনি বললেন যে কত রকম কাণ্ড কারখানা করেছেন রাজ্যপাল, আর মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে উঠে বলে দিলেন যে তিনি অনেক দিন ধরে এই সমস্তগুলো তিনি শুনছেন, কিন্তু তিনি মুখ খোলেননি। এত বড় ঘটনা যদি হয়ে থাকে কেন তিনি মুখ খোলেননি, এটা প্রথম প্রশ্ন আসে। কিন্তু দেখা যাচ্ছে যে তিনি মুখ খোলেননি। এবার তিনি ওই অভিযোগকারিণীর কান্না শুনে ভিডিও দেখে তিনি অতি সক্রিয় হয়ে গিয়ে একেবারে নির্দেশ দিয়ে দিলেন রাজ্যপালের বিরুদ্ধে তদন্ত শুরু করতে হবে।
এবার রাজ্যপালের বিরুদ্ধে তো তদন্ত করা যায় না, রাজ্যপাল তো বলেই দিয়েছেন যে এই কাজ তিনি করেননি, তিনি নির্দোষ, এটা রাজনৈতিকভাবে তাকে ফাঁসানোর চেষ্টা চলছে। এবার ঘটনাটা কি ঘটবে? এবার তাহলে ওই মহিলাকে প্রমাণ করতে হবে যে তার সঙ্গে এই কাজটা হয়েছিল। দুশো এগারো ধারা অনুযায়ী, আইনের ধারা অনুযায়ী তাকে কিন্তু তার বিরুদ্ধে যদি রাজভবন থেকে বা রাজ্যপালের তরফ থেকে যদি ধারা দেওয়া হয়, কেস দেওয়া হয়, তাহলে কিন্তু ওই মহিলাকে প্রুফ করতে হবে যে তার সঙ্গে রাজ্যপাল এই কাজগুলো করেছিল। এবং এই প্রুফ করতে গিয়ে যদি দেখা যায় যে ওই মহিলা ইচ্ছাকৃত করেছে বা ওই মহিলাকে বলা হয়েছে, যাই হোক যেরকম করেই হোক করা হয়েছে, যেরকম ভাবে তাকে সাপোর্ট দেওয়া হয়েছে এই কাজটা করার জন্য, এটা যদি প্রমাণ হয় তাহলে কিন্তু দু বছর জেল তো হবেই, তার ওপর তার জরিমানা, এবং দু বছর জেল ও জরিমানা দুটোই হতে পারে, বা কোনো সময় দেখা যাচ্ছে জেলও হতে পারে বা জরিমানা হতে পারে। ফলে এই জায়গা থেকে ওই মহিলা যাকে পেছন থেকে একটা বড় হাত তার মাথার ওপর ছিল, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে কার হাত মাথার ওপর ছিল। কারণ এই মহিলার যে অভিযোগকারিণী, তার যে বাড়ির ব্যাকগ্রাউন্ড, তার যে বাড়িতে তাদের মানে যে রাজনৈতিক দলের সঙ্গে তাদের ওঠা বসা, সেটা দেখেই কিন্তু পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাচ্ছে যে ঠিক কি ঘটনা ঘটানোর চেষ্টা চলছিল। এবং সেখানে দেখা যাচ্ছে যে ওই অভিযোগকারিণীর মা তিনি পুরসভার প্রার্থী হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের হয়ে। তাহলে এবার পুরোটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে রাজ্যপাল যেটা করতে চাইছে, রাজ্যপালের বিরুদ্ধে কিন্তু কোনো ইনভেস্টিগেশন সরকার করতে পারবে না, আইনের জায়গায় সেটা আটকে যাবে, কারণ সেই অধিকার রাজ্যপালকে সংবিধান দিয়েছে। এবং সংবিধান যখন দিয়েছে তখন সংবিধান থেকে আরো অনেক কিছু ভেবেচিন্তেই সেই সংবিধানটা তৈরি করা হয়েছে। তিনি যখন সংবিধানের যিনি পিতা, তাকে তার সম্পর্কে যখন তিনি বলেন যে তিনি তাকে শ্রদ্ধা করেন, তাহলে তার যে তিনি যে সংবিধানটা তৈরি করেছেন রাজ্যপালের জন্য, আইনটা তৈরি করেছেন, সেটাকেও তিনি সম্মান করবেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা বলছি, তিনি সম্মান করবেন। এবং সেখানে দাঁড়িয়ে রাজ্যপালের এই জায়গাতে রাজ্যপাল একদম স্ট্রিক্ট। এবার অভিযোগকারিনী, তুমি গিয়ে অভিযোগ জানিয়েছো, তোমাকে এটা প্রুফ করতে হবে, না হলে ব্যাস কেস ডিসমিস। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই খেলা আজ থেকে চলছে না, এবং এই ব্যাটিং করতে করতে হয়তো কোন কোনো একটা সময় আসবে যে তার বল কিন্তু স্টেডিয়াম থেকে বেরিয়ে যাবে, আর খুঁজেই পাওয়া যাবে না বল। কোনো ছয় চার নয়, একদম স্টেডিয়াম থেকে বেরিয়ে গিয়ে হাওয়া হয়ে যাবে। যেটা উনিশশো একানব্বই সাল থেকে তিনি শুরু করেছিলেন। ফেলানি বসাক, তার মেয়ে একজন বোবা কালা একজন মহিলা ছিলেন, এবং তাকে যেভাবে ফাঁসানো হয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় এটা মানে তার দলই এটা কর্মকাণ্ডটা ঘটিয়েছে, সেটা কিন্তু শেষে প্রমাণ হলো। কারণ এই ফলানি বসাকের মেয়েকে নিয়ে যেভাবে তিনি রাজনীতিটা করেছেন, যে তাকে সিপিএম এর কর্মীরা নেতা কর্মী তারা ধরে তাদের দিনের পর দিন তাদের তাকে ধর্ষণ করেছে, সেটা নিয়ে তিনি রাইটার্স অভিযান থেকে শুরু করে একুশে জুলাইয়ের যে ঘটনা সমস্তটাই কিন্তু এই বিষয়টাকে কেন্দ্র করে তৈরি করা হয়। এবং সেখানে দেখা যায় যে শেষমেশ যখন কোর্টে কেসটা ওঠে, সেখানে যখন ফেসলা হয়, তখন দেখা যায় ওই মহিলার সঙ্গে সিপিএম এর যাদেরকে দোষ দেওয়া হচ্ছিল তারা কেউ দোষী নয়, তার বাড়ির একজন আত্মীয় তাকে বিয়ের প্রস্তাব দিয়ে এই কাণ্ডটি করিয়ে করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যা ফায়দা তোলার তিনি সেখান থেকে তুলে নিয়েছেন। তারপর আরো বিভিন্ন ঘটনা ঘটনা ঘটে, যেমন তারপর তিনি যেটা করতে চেয়েছিলেন যে সিঙ্গুরে তাপসী মালিক, তাপসী মালিকের ক্ষেত্রে তাপসী মালিকের মৃতদেহ মানে আদমরা যে দেহ, সেই দেহটা পাওয়ার পর তিনি একদম উচ্ছ্বাসিত হয়ে সেখানে তাকে ধর্ষণ করা হয়েছে, তাকে খুন করা হয়েছে বলে সিপিএম এর দুজন যারা জোনাল কমিটির সেক্রেটারি ছিলেন সেই সুরীর দত্ত এবং দেবু মালিককে কিভাবে হেনস্থা করা হয়েছে, এবং সেখানে সেই ঘটনা সকলেরই জানা। এবং সেখানে বুদ্ধদেব ভট্টাচার্য সেই সময় মুখ্যমন্ত্রী, তিনি সিবিআই তদন্ত নির্দেশ দিলেন এবং তারপর দেখা গেল যে দেবু মালিক এবং সুরীর দত্তের ওপর কত অকথ্য অত্যাচার, এবং সেই জায়গায় এখনো পর্যন্ত সেই ফাসলা হয়নি যে সেখানে কি ঘটনা ঘটেছিল। অথচ এই যে ধর্ষণের কাণ্ডটা, এই ধর্ষণের কাণ্ড কিন্তু সেখানকার যারা বাসিন্দা তারা আবার অন্য কথা বলে এই বিষয়ে, এবং এটা একেবারেই অসত্য ঘটনাকে সেটাকে তুলে এইভাবে রাজনীতি করা হয়েছে। এটা কিন্তু মানুষের, সেখানকার মানুষ এটাই বলছে যে এই ঘটনা পুরোটাই অসত্য ছিল এবং সেটাই আস্তে আস্তে প্রমাণ হয়েছে। এর আগে চম্পলা সর্দার, চম্পলা সর্দারকে পাঁচজন সিপিএম কর্মী তারা ধর্ষণ করেছে এইরকম ভাবে দু হাজার এক সালে সেই তোলপাড় চম্পলা সর্দার নিয়ে। তারপর দেখা গেল দু হাজার তিন সালে চম্পলা সর্দারকে কেউ ধর্ষণই করেনি, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে নিয়ে এমন নাচানাচি করলেন এবং নাচানাচি করে বাজার গরম করে তিনি তার রাজনৈতিক ফায়দা তুলে নিলেন। এরপর ক্ষমতায় আসলেন, ক্ষমতায় আসার পর আবার অন্যরকম, তিনি প্রাক্তন প্রধান সুপ্রিম কোর্টের বিচারপতি, তার বিরুদ্ধে তিনি করলেন, তিনি অশোক গাঙ্গুলি, তার বিরুদ্ধে তিনি একজন একটা মহিলা কেস তিনি দিয়ে দিলেন এবং অশোক গাঙ্গুলিকে বেশ কিছুদিন ধরে চুপ করিয়ে দিলেন তিনি, এবং শেষমেশ দেখা গেল যে ওই মহিলা কেসটাও টিকলো না। তারপর নওশাদ সিদ্দিকী, সকলেই আমরা দেখলাম যে কিভাবে নওশাদ সিদ্দিকীর সঙ্গে একজন মহিলাকে যুক্ত করে দিলেন। নওশাদ সিদ্দিকী এদিকে জেলে ভরলেন, জেলে ভরে তার তাকে শাস্তিও দিলেন, যে হাজতবাস করালেন, করানোর পর তাকে একটা মহিলা কেসও দিলেন যাতে নওশাদ সিদ্দিকী একেবারে চুপ হয়ে যায়। কি বললেন যে এই মহিলাকে বিয়ের প্রস্তাব দেওয়া দেওয়া হয়েছিল, দেওয়ার পর তার সঙ্গে সহবাস করেছে নওশাদ সিদ্দিকী। এবং সেই মহিলা যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার যুক্ত যোগাযোগ রয়েছে সেটা কি করে প্রমাণিত হলো না, বিধাননগরের যে চেয়ারম্যান, সেই চেয়ারম্যানের হাত ধরে তিনি এই ঘটনার অভিযোগ জানাতে গিয়েছিলেন। ফলে মাথার ওপর বড় হাত, ফলে নওশাদ সিদ্দিকীকেও কিছুদিন একটু ওলট পালট করে দেওয়া গেল। তারপর শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারীকে তো করতে পারেনি, অনেক বড় একটা ষড়যন্ত্র ছিল, কিন্তু সেই ষড়যন্ত্র শুভেন্দু অধিকারী বুঝে গিয়েছিলেন কেন না, তিনি এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বহুদিন ঘর করেছেন, ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করতে পারে শুভেন্দু অধিকারী সেটা কিন্তু খুব ভালোভাবেই জানতেন। এবং আমরা দেখলাম নবান্ন অভিযানের সময় শুভেন্দু অধিকারীকে মহিলা পুলিশ গিয়ে সেখানে আটকাচ্ছে। মহিলাদের জন্য মহিলা পুলিশ যেতে পারে না, সেখানে পুরুষ পুলিশ পালিয়ে দেওয়া পাঠিয়ে দেওয়া হয়, অথচ শুভেন্দু অধিকারীর কাছে সেখানে মহিলা পুলিশ পাঠিয়ে দেওয়া হলো। তারপর হয়তো বলতো শুভেন্দু অধিকারী এখানে এই করেছে, এই এই অঙ্গে এই করেছে, সেই অঙ্গে সেই করেছে, এইটা হয়তো একটা করার ধান্দা ছিল। যার ফলে যখন শুভেন্দু অধিকারী সেই মহিলা পুলিশদেরকে বলল যে don't touch, don't touch me, সেই don't touch me নিয়ে বহু রঙ্গ ব্যঙ্গ তৃণমূল করলো, কারণ তৃণমূল বুঝতে পারলো যে এখানে সিধে করা যাবে না শুভেন্দুকে। এরপর শুভেন্দুকে তো আবার শুভেন্দু অধিকারীকে আবার ডাকা হলো বিধানসভায় আলাদা করে, কিন্তু তিনি সেটাও বুঝতে পারলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস নেই, তিনি যখন তখন বলে দিতে পারেন যে শুভেন্দু অধিকারী আমার ঘরে এসে আমাকে এই করে দিয়ে গেছে। তখন তিনি কিন্তু আবার কয়েকজন বিধায়ককে নিয়ে সেখানে দেখা করতে গিয়েছিলেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় যে কি কি করতে পারে সেটা এখন বোঝা যাচ্ছে, এবং শুভেন্দু অধিকারী যেহেতু বহুদিন ধরে ঘর করেছেন তার সাথে, তিনি সমস্ত ব্যাপারটাই জানেন। তারপরে চলে আসলো রাজ্যপাল। রাজ্যপালকে তো আমরা দেখলাম, রাজ্যপালকেও তিনি ঠিক করতে পারলেন না, সোজা করতে পারলেন না, কারণ তিনি চেয়েছিলেন যে এই যে দক্ষিণবঙ্গে যে ভোটটা হবে এই ভোটে রাজ্যপাল যাতে কোনো রকম নড়াচড়া না করে, তাকে একদম ঘরে ঢুকিয়ে দাও, এরকম একটা মহিলা কেস দাও, দিয়ে ঘরে ঢুকিয়ে দাও। মানে মহিলা কেস দেওয়াটা খুব সহজ ব্যাপার। আর এই মহিলারা, যে মহিলারা সত্যি সত্যি নির্যাতিত হয় এই এদের জন্য, সেই মহিলাদের কেসও কিন্তু দাঁড়ায় না। মানে এরা এত এক একটা ভুলভাল কেস দিচ্ছে, এক একটা এমন ফাউল করছে যাতে মহিলাদেরকেও কিন্তু আস্তে আস্তে মানুষ বিশ্বাস করতে ভুলে যাচ্ছে, তাদের আর বিশ্বাস করছে না। এবং অভিজিৎ গাঙ্গুলি সর্বশেষ এখন রয়েছেন অভিজিৎ গাঙ্গুলি, সেই বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি নাকি যারা চাকরিহারারা যারা সেখানে ধর্ণা দিচ্ছে সেই ধর্ণা মঞ্চে গিয়ে বোম বন্দুক হেনাতেনা নিয়ে গিয়ে সেখানে একেবারে গিয়ে মারপিট করেছেন এবং তাকে শ্লীলতাহানির ধারাও দিয়ে দিয়েছে। মানে অভিজিৎ গাঙ্গুলি সবার সামনে গিয়ে সেই মহিলাদের সঙ্গে নোংরামি করলো, এইরকম একটা ধারা অভিজিৎ গাঙ্গুলিকে দিয়ে দেওয়া হলো। মানে মহিলাদেরকে নিয়ে কিভাবে রাজনীতি করলে নিজের রাজনীতির ফায়দা হয় সেটাই মমতা বন্দ্যোপাধ্যায় খালি করতে জানে। মানে মহিলাদেরকে উপকার করা নয়, মহিলাদেরকে ওই পাঁচশো টাকা দিয়ে দিলাম, হাজার টাকা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুই মহিলাদের। তার মহিলাদের যে অন্য কোনো সম্মান আছে, যখন মহিলারা বিপদে পড়ে, যখন ধর্ষিত হয়, ধর্ষিতা হন, যখন তাদের ওপর অত্যাচার হয়, অকথ্য অত্যাচার হয়, যে এই সন্দেশখালির মতো মহিলাদের যেভাবে অত্যাচার করা হয়েছে, তখন তাদের পাশে নেই। মহিলাদেরকে ব্যবহার করার জন্য তিনি একেবারে ওস্তাদ, সিদ্ধহস্ত। আর এইবার যেভাবে তিনি রাজ্যপালকে টার্গেট করলেন এবং রাজ্যপালকে টার্গেট করে তিনি এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলেন যে আমি কত বড় হনু, পশ্চিমবাংলার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, আমি যা খুশি করতে পারি, আমি রাজ্যপালকে পর্যন্ত জেলে ভরে দেওয়ার মতন ক্ষমতা রাখি, এমনটা তার আচরণ। এবং এই আচরণ করতে গিয়ে অবশেষে না সেই যে অভিযোগ করেছে সেই অভিযোগকারিণী আসল মাথার কথা বলে দেয়। এটাই এখন কিন্তু সামনে আসতে চল মানে ভবিষ্যতে আসবে। যেভাবে ওই অভিযোগকারিণী তিনি ফাঁদে পড়তে চলেছেন, তাতে হয়তো কোনোদিন আমরা শুনবো যে এই অভিযোগকারিণীকে পাঠিয়েছেন অমুক বন্দ্যোপাধ্যায়। এটা হয়তো বাংলার মানুষ আগামী দিনে শুনবে এবং সেদিকেই আমরা সকলে তাকিয়ে থাকবো। আজ এই পর্যন্তই, নমস্কার।